আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মালামাল আপনারা কোথায় থেকে বানাতে পারবেন আর সেটা কম প্রাইসে বানাতে পারবেন। আর আমি আজকে গিয়েছিলাম হচ্ছে সায়েদাবাদ রেল গেট, যে সরি রেল লাইনের পাশে এই দোকানগুলো ছিল। তো আমি হাঁটতেছিলাম আর দেখাচ্ছিলাম। এই যে দেখেন, এই টেবিলগুলো মাত্র 2500-2600 করে ছিল, আর যেগুলো একেবারে বক্স সিস্টেম করা ওইগুলো ছিল 3000 করে। এই যেটা পাশেরটা বক্স আর এটা শুধু খালিটা। তো এই টেবিল, ওয়ার্কিং টেবিল ছাড়াও আরও অনেক রকমের কিন্তু প্রোডাক্ট এখানে আপনারা বানাতে পারবেন, সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন। তো এটা হচ্ছে সায়েদাবাদ এসে আপনারা যে রেল লাইন চলে গেছে না, ওখানে গেলেই পেয়ে যাবেন, সিরিয়ালে অনেক দোকান আছে। তো আমি গিয়েছিলাম মূলত আমার ওয়ার্কিং টেবিল বানাতে, যে এখান থেকে কীরকম বানালে ভালো হবে, বা এটা আমার বাসার পাশেই ছিল, যার কারণে আমার এখানে যাওয়া। আর ভাবলাম এখান থেকে আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে যাই, যাতে আপনারাও জানতে পারেন কোথা থেকে বানাবেন। তো এখানে আমি যে টেবিলগুলো দেখাতেছিলাম এগুলো হচ্ছে নর্মাল স্টিলের, তবে হ্যাঁ কাজ করা যাবে। এই যে এগুলো কাজ করা যাবে, যেহেতু 2500 টাকা দাম সেক্ষেত্রে আর কি হবে, কারণ এর নিচে যে অ্যাঙ্গেলগুলো ছিল না, এগুলো ছিল লোহার আর উপরে ছিল স্টিল। এটাতে জং ধরবে না, কাজ করা যাবে অনায়াসে। এটা দাম 2500, আর যদি এসএসের হয় সেক্ষেত্রে দাম অনেক বেশি। তো আমি আমারটা বানিয়েছি 5 ফুট, বা লম্বায় হচ্ছে 5 ফুট আর পাশে হচ্ছে 2.5 ফুট। তো আমারটাও আমি এক পাটের উপরের পাটটা শুধু দিয়ে বানিয়েছি, নিচের পাটটা হচ্ছে লোহার, মানে অ্যাঙ্গেলগুলো। তো আপনারা যদি চান তাহলে আমি একটা ভিডিও করে আমার নিজের জন্য বানানো টেবিলটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্যই এই দোকানদার কি মাপ নিয়েছিল যে কত কি প্রাইস পড়বে, কীরকম কি। তো এটা আমার যেটা বানানো হয়েছে, তো যেহেতু এসএসের না, সেক্ষেত্রে এখানে আমার টেবিলটাতে 7000 টাকা লাগছে টোটাল। আর যদি এসএসের বানাতে যেতাম তাহলে হচ্ছে আমার এখানে 18,000 টাকা লাগতো। তো আমি যেহেতু নতুন ব্যবসা শুরু করতেছি, সো আমি চাচ্ছিলাম যে কমের ভিতরে হলেও একটা ভালো মানের টেবিল হলে আমার কাজটা চলে যায় আর কি। এই জন্য আমার এখান থেকে কমে বানানো বা এসএসের না, এমনি নর্মাল স্টিলের দিয়ে বানানো। তবে নর্মাল বললেও নর্মাল বলা যাবে না একেবারে, কারণ এটা জং ধরবে না, বা এটাতে সব রকমের কাটিং থেকে শুরু করে কাজ যত আছে কাজগুলো করা যাবে। তো সেটা যদি আপনারা চান যে আমার টেবিলটা আপনাদেরকে দেখাই, তাহলে আর একটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কমেন্ট বক্সে জানাবেন। তো আর এই আমরা হাঁটতেছিলাম, কারণ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই মূলত আমি ভিডিওটা করতেছিলাম, যার কারণে আমি যাচ্ছিলাম যে কি কি আছে। আসলে আমি গিয়েছিলাম শুক্রবারে, যার কারণে বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ ছিল।
তো আপনারা শুক্রবার গেলেও পাবেন, কিছু কিছু দোকান খোলা, আবার কিছু কিছু দোকান বন্ধ। তো যদি ছুটির দিন ছাড়া যান তাহলে কিন্তু অনেক দোকানই খোলা পাবেন। আর সেকেন্ড হ্যান্ড জিনিসও আছে এখানে, এখান থেকে আপনারা চাইলে হ্যাঁ মিক্সচার বিটার, তারপরে আরও অ্যাভেলেবেল অনেক কিছু আছে, আপনারা গেলেই দেখতে পাবেন। আর একটা কথা, আমার আসলে চ্যানেলে ভিডিও ছাড়ার মূল উদ্দেশ্যই থাকে যে আপনাদেরকে ভালো একটা জায়গার সন্ধান দিব বা ভালো কিছু শেয়ার করব। ইতিমধ্যে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বা দেখতেছেন ভিডিওগুলো, আপনারা জানেন আমি মিথ্যা কিছু বলি না বা যেটা সত্য সেটাই তুলে ধরি। আসলে এখানে হচ্ছে অনেক দোকানে অনেক রকম দাম নেয়, আমি একটু দামাদামিও করেছিলাম। ওই দোকানে মাপটাপ দিয়ে এসে আমি যখন আরেকটা কাজে অন্য জায়গায় গেছিলাম, তো সেখান থেকে আবার যাওয়ার পথে আমি অন্য অন্য দোকানে দেখতেছিলাম, যেটা ওনারা ৭,০০০ টাকা বলছে, ওই একই জিনিস অন্য দোকানগুলোতে ১০,০০০, ১১,০০০ এর নিচে, মানে ১০-এর নিচে কেউ বলতেছে না, ১১,০০০ এমন করে বলতেছে। তো আপনারা একটু দামাদামি করে নেবেন, যেহেতু একই জিনিস দিবে সেক্ষেত্রে তো বেশি দাম দিয়ে ফাও লাভ নেই। তো যে সবাই চায় মূলত ব্যবসা করতে, তারাও চাইবে যে একটা জিনিস বানিয়ে তাদের একটু লাভ থাকুক বেশি, তো সেটা তাদের স্বাভাবিক। আর আমরাও চাইবো যে আমরা কিনে জিতি। তো এইভাবেই আপনারা একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন বা বানানোর চেষ্টা করবেন। আমি এটা অর্ডার দেওয়ার পর 2 দিন পরে এটা আমি হাতে পেয়েছি, বা আমি ইমার্জেন্সি বললে একদিনও দিতে পারতো। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।